Ramakrishna শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে প্রভু রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম।
নমস্কার। আমরা বাঁকুড়া জেলার শালতোড়া ব্লকের পাবড়া গ্রামে অবস্থিত পাবড়া বিবেকানন্দ সেবা সমিতির পক্ষ থেকে এক বিশেষ পুণ্যকর্মে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ এবং সকল শুভাকাঙ্ক্ষী, পাবড়া গ্রামের প্রাণকেন্দ্রে আমাদের শ্রী জগন্নাথ মন্দির সংলগ্ন পবিত্র পরিসরে জগজ্জননী শ্রী শ্রী মায়ের অসীম করুণা ও ভক্তদের প্রার্থনা নিবেদনের উদ্দেশ্যে একটি মহৎ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমরা নির্মাণ করতে চলেছি একটি দিব্য শ্রীরামকৃষ্ণ মন্দির এবং ভক্ত সমাগমের জন্য একটি সুপ্রশস্ত সভাগৃহ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজির আদর্শে অনুপ্রাণিত এই পবিত্র কর্মযজ্ঞটি সম্পূর্ণ করতে আমাদের আনুমানিক ১৮ লাখ টাকার প্রয়োজন। শ্রী শ্রী মায়ের সন্তানদের জন্য এই পুণ্যকর্মে আমরা আপনাদের সকলের কাছে মুক্ত হস্তে দান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনাদের প্রতিটি দান এই মন্দির নির্মাণকে সফল করতে আমাদের এগিয়ে দেবে।
Krishna শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী।
দান পাঠানোর জন্য প্রয়োজনীয় ব্যাংক তথ্যগুলি দয়া করে মন দিয়ে শুনুন। Account name Pabra Vivekananda Seva Samiti. Bank name Punjab National Bank. Branch Kashtora. Account number 0964010106446. IFS code PUNB0096420। গুরুত্বপূর্ণ নোট: দান পাঠানোর পর দাতার সম্পূর্ণ নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং দানের উদ্দেশ্য পরিষ্কারভাবে উল্লেখ করে আমাদের জানানোর জন্য বিশেষ অনুরোধ রইল। আসুন সকলে মিলে এই মন্দির নির্মাণে হাত লাগাই এবং শ্রী শ্রী ঠাকুরের কৃপা লাভ করি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির আশীর্বাদ আমাদের সকলের ওপর নিরন্তর বর্ষিত হোক, এই প্রার্থনা করি। ধন্যবাদ।
Krishna শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে প্রভু কৃপা।